এই মার্কেটে চলো, আমার দুইখান শাড়ি কিনে দিবা।
গত মাসে দুইখান কিনে দিছি, সেই দুইখান আগে শেষ করো।
ও শাড়ি এলাকার লোক দেখে ফেলছে, এখন আমার নতুন শাড়ি লাগবে।
তোমারও তো এলাকার লোক দেখতে দেখতে বিরক্ত হয়ে গেছে, আমি কি নতুন আরেকটা আনতে গেছি? এই টুম্পা, আমার মানি ব্যাগ থেকে টাকা নিছে কে?
ঘরে কি চোর আছে নাকি? দেখো তুমি কোথায় খরচ করছো।
কালকে রাতে গুনে রাখছি 700 টাকা, সকালে উঠে দেখি 200 টাকা। এ কাজ তুমি ছাড়া আর কেউ করে নাই।
আরে বুকা, আমি যদি নিতাম তাহলে কি আর ওই 200 টাকা থাকতো?
এই কি হয়েছে তোমার, এত টেনশন করো কেন?
মেয়ে হয়ে জন্মাইতা তাইলে বুঝতা।
বিয়ের 25 বছর হয়েছে, সবসময় টেনশনে থাকো, তোমার সমস্যাটা কি সেটা বলবা?
যখন বউ হয়ে আসছি তখন শাশুড়ি ভালো পাই নাই, এখন শাশুড়ি হয়েছে বউ ভালো পাই।
আচ্ছা ভাবি, আপনি ভাইয়ের কাছে যা চান তাই নাকি আইনে দেয়?
প্রাইভেট কার চাইছি দিছে, স্কুটি চাইছি দিছে।
তাই নাকি? তা আপনি এর ভিতরে কোনটা চালান?
আমি দুইটার একটাও চালাই না, আমি শুধু মুখটাই চালাই।
কই গেছিলে?
আরে চুল কাটতে গেছিলাম। দেখো এখন তোমার থেকে 10 বছর ছোট মনে হচ্ছে।
একবারে নাড়া করে আসতে, এখনই জন্ম হলো মনে হতো।
আরে ভাবি, এত খুশি খুশি লাগতেছে কেন?
আজকে মোবাইল রিচার্জ ওয়ালারে বেয়াকুব বানাই দিয়াইছি।
বলেন কি, তাই নাকি? তা কিভাবে বেয়াকুব বানাইলেন?
শালা খালি ডিস্টার্ব করে ফোন দিয়ে, আজকে ভুল নাম্বার দিয়াইছে, এবার বোঝ ঠেলা।
ও আচ্ছা। এই জানো, পাশের বাড়ির রোমিও ভাইয়ের তালাক হয়ে গেছে।
তোমাদের কারণেই তালাক হয়। বিয়ের আগে যেরকম ব্যবহার করতে, বিয়ের পরেও যদি ওইরকম ব্যবহার করতে না, তাহলে জীবনে আর কোনোদিন তালাক হইতো না।
তোমরা মেয়েরা বিয়ের পরে যে ব্যবহার করো সেটা যদি বিয়ের আগে করতে না, কসম ছেলেরা জীবনে কোনোদিন বিয়েই করতো না।
Bye bye. আমার এই পাগলা কুত্তায় কামড়াইছিল, বিয়ে কইরা সংসারের ঘানি টানতেছি।
এই তোমার হাতের কাজ হইলে এদিকে একটু আইসো তো, জরুরি দরকার আছে।
তোমার লজ্জা করে না বিয়ে করে বউ এনে কাজের বুয়া বানায় রাখছো?
তোমার লজ্জা করে না ঘরের কাজের বুয়া হইয়া ঘরের মালিকের সাথে একই বিছানায় ঘুমাও?
বৌদি, দাদা কোথায়?
কেন, কি হয়েছে?
আমরা দুজন যখন ছোট ছিলাম, দাদা যাই খেত তারই ভাগ আমাকে দিত।
কেন, এখন কি দেয়নি?
না দেয়নি। কাল যে তোমার বোন এলো, দাদা লুকিয়ে লুকিয়ে কিস করলো, আমি দেখলাম, আমাকে একটু দিল না।
এই শোনো, ক্লাস 9-এ সুন্দর একটা কবিতা ছিল, সেই কবিতার কথা না আমার মনে আসতিছে না, তোমার কি মনে আছে?
আরে একটা না দুইটা সুন্দর কবিতা ছিল। একটার গাল গোলাপের মতো সুন্দর ছিল, আর একটার চোখ পাগল করে দিত।
আমি বইয়ের কবিতার কথা বলছি।
হ্যালো, জি, মন্টুর বাপ বলতেছি।
আপনি কি মন্টুর বাপ বলতেছেন? তাড়াতাড়ি সদর থানায় চলে আসেন।
নাই কেন, কি হয়েছে? আমার ছেলে কি করছে?
আপনার ছেলে গাছ লাগাইছে, তার জন্য তাকে ধরে আনা হয়েছে।
আরে গাছ লাগানো তো খুব ভালো কথা।
শালা গাজার গাছ লাগাইছে।
এই তুমি কার সাথে রাত কাটায় আসলা, কোথায় গেছিলা সত্যি করে বলো।
তোর মার সাথে গেছিলাম, সারা রাত বসে রামায়ণ শুনছি।
ও আচ্ছা, তার রামায়ণ শুনে তুমি কি শিক্ষা লাভ করলা?
আরে রাখো তোমার শিক্ষা, আমি তো এখন পর্যন্ত বুঝতেই পারলাম না সীতা কার বাপ।
এই তোমার কদিন ধরে কইতেছি, হ্যাঁ আমার একটা স্নো নাই, একটা ফেস ওয়াশ নাই, থ্রি পিস কিনা দেওয়ার কথা দুইটা তাও দাও নাই, 5000 টাকা দেওয়ার কথা তাও দাও নাই।
হায় রে, এর লিগে মার কথা হই না বিয়া করার কাম আছিল। 5 লাখ টাকা হওয়া পাইতাম, অত বক বক করতো না।
হ, বেটি 5 লাখ টাকা দিয়ে বিয়া বয়ে তো বক বক করতো না। না
বক বক কেমনে করতো, ওটা তো ছিল বোবা।
ভাবি, আপনার ফোন নাম্বারটা আমারে দিবেন?
লেখেন, 0 দিয়া 15টা জুতার বাড়ি, 11টা জাটার বাড়ি, 44টা বেলুনের বাড়ি, 99টা গালি, 56 দ্বারাই আপনার নামে মামলা করব।
ঠিক আছে ভাবি, আমি সময় মতো হাজিরা দেব।
এবার শিক্ষা হয়েছে, পাইছো টুম্পা ভাবির নাম্বার?
এই, এবার ম্যারেজ ডেতে আমাকে এক জোড়া চুড়ি কিনে দিবা?
দিতে পারি, তার বদলে আমি কি পাবো?
একটাই দোয়া করব, সাত জনম তুমি যেন আমার স্বামী হও।
তুমি এক কাজ করো, চুরির সাথে হারও নিয়ে নাও।
ওরে আমার সোনা পাখি, সত্যি?
কিন্তু শর্ত একটাই, এই জনম পর্যন্তই দোয়া করবা। ও আমার রসের বাবি, এই ফোনটা তোলো তো।
আমি রিসিভ করছি, কথা বলো।
হ্যালো।
হ্যালো জান, কি করো?
কে?
আমি টুম্পা, সোনা পাখি।
কোন টুম্পা?
বুঝতে পারছি, দরজাল বউটা তোমার পাশেই আছে।
এই, তুমি সারাদিন মোবাইলের ভিতর কি দেখো?
শান্তির মায়েরে খুঁজি, কোথায় গেলে শান্তি পাওয়া যাবে।
তুমি এক কাজ করো, আমার মনের মাঝে খুঁজে দেখো, ওখানেই সব পেয়ে যাবে।
দেখছি, ওখানে ঝাড়ু খুন্তি আর পুতা ছাড়া আর কিছুই নাই।
ওগুলো শান্তির প্রতীক সোনা।
হ্যালো, বিদ্যুৎ বিভাগ থেকে অরুণ বলছি, বলেন আপনার জন্য কি সেবা করতে পারি?
অরুণ ভাই প্লিজ দয়া করে আমাদের এলাকার বিদ্যুতের লাইনটা কেটে দেন।
অবশ্যই কেটে দেবো, যদি আপনাদের এলাকায় কোনো বড় সমস্যা হয়।
জীবন মরণের সমস্যা, কম্বলের ভিতর ঢুকে গেছি, লাইট অফ করতে মনে নাই।
কতদিন আমায় ভালোবাসবে মনে রাখবে।
ও গো যতদিন শীত শীত থাকবে।
তাই নাকি? আর শীত চলে গেলে তখন কি করবা?
বাপের বাড়ি পাঠিয়ে দেবো।
এই, তোমার পুজোর মার্কেট করতে টাকা দিছি, তুমি খালি হাতে আসছো কেন?
মার্কেটে গেছিলাম, যা পছন্দ হয় তা আনলে তুমি মারবা, তার জন্য আনি নাই।
তুমি পছন্দ করে আনবা, তুমি পরবা, আমি মারবো কেন? তা কি পছন্দ হয়েছিল?
মার্কেটে আসা সুন্দর সুন্দর বৌদিগুলা। পাখি রে ও পাখি রে,
যে আশায় বইসো জামাই মাইয়ের গায়ে জ্বর।
এইসব কি বলো তুমি? কার আশায় বসে আছি আর কার গায়ে জ্বর?
যে পাখিরে ডাকতিছো সে শীতে বাড়ি গেছে, এখনো আসে নাই। তা সত্যি করে বলো তো, বিয়ের আগে তোমার কয়টা গার্লফ্রেন্ড ছিল?
আরে বোকা, গার্লফ্রেন্ড তো দুর্বল লোকেরা বানায়।
আচ্ছা, আর তুমি কি মহাবীর যোদ্ধা ছিলা?
আমি তো সেই সৈনিক যে বিয়ে করে পুরো টাইম বোম ঘরে নিয়ে আসার লোক।
কি বললা? আমি টাইম বোম?
ভাবি, আমার সাথে বাইকে ঘুরতে যাবেন?
না ভাই, শুনছি আপনি নাকি বাইক অনেক স্পিডে চালান।
ঠিকই শুনছেন, এত স্পিডে চালাই রাস্তার মানুষ আমাকে দেখতেই পায় না।
আপনারে দেখতে পাই না তাতে কি হয়েছে, রাস্তার লোকজন যে আপনার মা বোন এক করে সে খবর কি রাখেন?
জানো, কাল রাতে স্বপ্নে রাবণ আইছিল।
বলো কি, তাই নাকি? তারপরে রাবণ এসে কি বললো?
বলল, শালা আমি কি তোর বউর অপহরণ করছি যে প্রতি বছর আমারে পড়াইতে আসস?
তারপর তুমি কি বললা?
আমি বললাম, আমার বউর অপহরণ করস নাই, তার জন্যই তো পড়াইতে যাই। এই কই তুমি? আমি কিন্তু রেডি, তাড়াতাড়ি চলো পুজো দেখতে যাবো।
একখান শাড়ি কিনে দিলেই হয়ে যায়, আর কিছু লাগে না। আমি যাবো না পুজো দেখতে, তুমি যাও।
আচ্ছা ঠিক আছে, তোমার যাইতে হবে না, আমি যাচ্ছি।
আরে কি করো, আমি তো রেডি, তাড়াতাড়ি চলো।
এই, আমার দেখতে তোমার কেমন লাগে?
প্রত্যেকটা স্বামীর কাছে তার বউ হইছে বিশ্ব সুন্দরী।
তাহলে সাইফুল ভাইয়ের বোর দিকে তাকায় থাকো কেন?
আরে আমি দেহা দেহা চিন্তা করি, এই মালটা কোন গ্রহের বিশ্ব সুন্দরী?
কোন গ্রহের বিশ্ব সুন্দরী না? আজকে তোরা মঙ্গল গ্রহের বিশ্ব সুন্দরী দাও।
আপনি আর বৌদি তীর্থস্থানে গেলেন মানত করতে, তা আপনি একা আসলেন যে?
ভাবি, খুবই জাগ্রত তীর্থস্থান, মানত করার সাথে সাথে পূরণ হয়ে যায়।
তাই নাকি? তা আপনারা দুইজন কি কি মানত করলেন?
আমার মানত পূরণ হয়ে গেছে, আপনার ভাবি যখন মানত করতে গেছে কুয়োর ভিতর পড়ে গেছে।